কি করতেছো? আমার সিটিং রুমটাকে তো পুরা।
বেড করতেছি, মুভি নাইট, শুয়ে খেয়ে মুভি দেখ। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, লেপের নিচে ঢুকে মুভি দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সিটিং এ সুন্দর করে বেড করলাম।
কি করে ফেলছে আমার সিটিং রুমটাকে।
আমি উঠাই দিব না এবার।
আমি এখন বিগ বস দেখবো, বিগ বস দেখবো আমি, এই যে।
ওকে, এই শুনছো, মুভিটা যখন শুরু করবো বা একটু পরে পপকর্নের প্যাকেটটা খুলি, একটা এই বাটি নিয়ে বা প্যাকেট সহ পপকর্ন খাবার দিয়ে করবো আজকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ ঠিক আছে,
জমবে। এখন আমি আস্তে আস্তে লাইট ডিম করে দিব, তারপর এখন দেখবো বিশাল স্ক্রিনে আমাদের টিভি দেখা হবে, মুভি দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 ঠিক আছে।
Okay, let's go.
hmm,
এই এই যে এখন আমরা একটু গ্রেপস দিয়ে স্টার্ট করি, ফ্রুটস দিয়ে।
গ্রেপস
বেশি রাত হলে তো ফ্রুটস খেতে পারবো না।
না ভিয়া, নাও গ্রেপস খাও।
Thank you.
এখন আমরা আজকে হচ্ছে থার্সডে নাইট, তো কালকে আমার আর আজমির দুজনের বন্ধ,
কালকে জুম্মা ডে।
কালকে জুম্মা ডে, তো এর জন্য রাতে প্ল্যান করলাম যে মুভি দেখব আমি, Azmi and Nafia.
আমি movie taken and me and Baba and Mama and all of it.
হ্যাঁ, কিন্তু তার আগে আমি বিগ বস দেখব, কারণ বিগ বস শুরু হয়েছে অনেক দিন ধরে, অনেকগুলো এপিসোড আমি মিস করে ফেলেছি, তাই আমি একদম প্রথম এপিসোড থেকে দেখা শুরু করছি। রাত দশটার দিকে বাসার নিচে সেন্সবেরিতে গিয়ে এই মাইক্রোওয়েভ পপকর্নটা কিনে আনলাম, কারণ পপকর্ন খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, আর সাথে একটু কুকিজ, ক্রিস্প এগুলো তো কিনে নিয়ে এসেছি, তো আমি মাইক্রোওয়েভে দিয়ে দিলাম।
এই কি করছো?
পপকর্ন, মাইক্রোওয়েভ পপকর্ন পুরা,
আচ্ছা, কি ফ্লেভার এটা? Sweet and salty.
Yes.
এটা লাইক করো, কেয়ারফুল।
মানে বিগ বস দেখবো আর পপকর্ন খাবো।
আমি
মানুষের ঝগড়া দেখবে আর পপকর্ন খাবে।
ও বিগ বসে কি খালি ঝগড়া হয়? মানে ওয়াও, কি সুন্দর স্মেল।
দেখি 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 দেখি। হাই হাই,
মাইক্রোওয়েভ পপকর্ন
বাহ, দেখি দেখি এখানে ঢালো ঢালো ঢালো। নাভিয়া তো খুবই এক্সাইটেড পপকর্ন খাওয়ার জন্য। ওয়াও,
মাত্র টু মিনিট থার্টি সেকেন্ডেই হয়ে গেছে আমার,
বাহ, এবং পারফেক্ট।
একদম।
Okay.
সেন্সবেরির এই মাইক্রোওয়েভ পপকর্নটা খুবই মজা। যারা আপনারা সেন্সবেরির এই মাইক্রোওয়েভ পপকর্নটা ট্রাই করেননি, ট্রাই করে দেখেন, অনেক মজা, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর সুইট অ্যান্ড সল্টের মধ্যে একটা টেস্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। সকালবেলা ব্রেকফাস্ট করছি, এই যে সিনথিয়া বানিয়ে দিল একটা এগ দিয়ে আর হচ্ছে ব্রেড দিয়ে অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচ, একটু কেচাপ দিয়ে, এটা এখন খাবো।
অ্যাভোকাডো স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ, আমি ব্রেডটা একটু টোস্ট করে দিতে পারতাম, কিন্তু আলসেমি করে দিলাম না, এভাবেই খাক।
একটু পরে একটা কফি বানিয়ে দিবা।
তুমি কফি বানিয়ে খাওয়াবো আমাকে?
না না না, তুমি তোমারটা ভালো হয়।
না, তোমারটা ভালো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুজনেই বানাবো, আমি হেল্প করে দিব।
ওকে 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 ওকে। এখন আমরা রেডি হয়ে নিলাম, আপুর বাসায় যাব, কারণ আজকে আপু ভাইয়ার অ্যানিভার্সারি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে। তো আজমি জুম্মার নামাজ পড়ে আসার পরে এখন আমরা রেডি হয়ে বের হচ্ছি। প্রথমে যাব আপু অ্যান্ড ভাইয়ার জন্য কিছু কিনতে, যেহেতু তাড়াহুড়া করে প্ল্যান করা হয়েছে, আগের দিনও আমার কাজ ছিল, প্লাস আমার বাসায় গেস্টও এসেছিল, তাই আমি ওরকম টাইম পাইনি কিছু কেনার।
চলো।
আসলে প্ল্যানটা একটু গরমিলভাবেই হয়েছে, আর যেহেতু আমাদের কোনো কাজ ছিল না, আপু ভাইয়ারও কোনো কাজ ছিল না, তাই ওই রকম কোনো টেনশনও ছিল না। এইখানে আমি আর আজমি আপুর জন্য ব্যাগ দেখছিলাম, আজমি বিভিন্ন ব্যাগ আমাকে দেখাচ্ছিল।
This one nice.
দেখতে হবে ভালো করে, দুইটাই তো সুন্দর।
শেষ পর্যন্ত তাড়াহুড়ার মধ্যে ঘুরে একটা ব্যাগ আপুর জন্য আমরা সিলেক্ট করেছি, তারপর চলে আসলাম নেক্সট ডে, কারণ অ্যানিভার্সারি তো শুধু আপুর না। তাই আজমি বলল যে ভাইয়ার জন্য কিছু কিনতে হবে, তাই আজমি ঘুরে ঘুরে ভাইয়ের জন্য দেখছিল। অ্যান্ড আজমি ওইদিকে একটু ট্রায়াল করতে গিয়েছিল। একটা টি শার্ট আসলে আমাদের এত ভালো লেগেছে, আজমির জন্য অ্যান্ড ভাইয়ার জন্য সেম কিনেছি, যাতে নেক্সট কোনো প্রোগ্রামে ভাইয়া আর আজমি ম্যাচ করতে পড়তে পারে। এই তো আপুর বাসায় আসলাম, আপু তো ফোন দিতে দিতে পাগল বানিয়ে ফেলছিল। আপু অনেক মজার কাচ্চি রান্না করেছে, গরুর মাংসর রেজালা করেছে, কাবাব বানিয়েছে, চিংড়ি মাছ করেছে, অ্যান্ড সাথে একটা ভর্তাও রেখেছিল। এত মজা! আর বাসায় ঢোকার সাথে সাথেই একদম কাচ্চি সেই রকম স্মেল আসছিল। আসলে আমাদের প্ল্যান ছিল সন্ধ্যাবেলা বাহিরে খেতে যাওয়ার, কিন্তু আপু বাসার মধ্যেও এত আয়োজন করে ফেলেছে আমাদের জন্য। এত কিছু খাওয়ার পরে আবারও আপুর হাতের ডালগোনা কফি না খেলে তো ভালোই লাগবে না। অনেক মজা করে আপু ডালগোনা কফি বানায়, এর আগেও আপনাদের সাথে সেই রেসিপি আমি শেয়ার করেছি। আর এখানে চকলেট কেক আপু সার্ভ করছিল। এই চকলেট কেকটা অনেক মজা ছিল, কিন্তু আমার পেটে একদমই জায়গা ছিল না যে আমি আসলে আর কিছুই খাবো। এই তো ভাইয়া আপুকে অ্যানিভার্সারি উপলক্ষে এত সুন্দর একটা গোল্ডের চেন গিফট করেছে, সেটা বসে বসে দেখছিলাম। আর এইখানে আমরা একটু নাস্তা করছিলাম আর হচ্ছে একটা টিভি প্রোগ্রাম দেখছিলাম, আপু, আমি, ভাইয়া আর আজমি।
আমার আসলে খাওয়ার একদমই জায়গা ছিল না, এরা বসে বসে খাচ্ছিল, কিন্তু আমি একদমই কিছুই খেতে পারিনি। তো এই তো এখন আমরা আসলে চলে যাব। আপু অনেক রিকোয়েস্ট করছিল বাহিরের রেস্টুরেন্টে ডিনার করার জন্য, কিন্তু আমি আর আজমি এতটাই ফুল ছিলাম যে আমাদের একদমই একটু জায়গা নেই, কারণ আমাদের খেতে খেতে একদম বিকাল হয়ে গিয়েছিল। এইখানে আজমি আর ভাইয়া মিলে একটা টিভি ঠিক করছিল, সেইখানেই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে দিলাম। আর আপুর বাসায় থাকতে এত ঝুম বৃষ্টি হয়েছে, আসলে লন্ডনে এত সচরাচর ঝুম বৃষ্টি দেখা যায় না, ঝিরিঝিরি বৃষ্টি দেখা যায়, কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো এই তো এখন ভাইয়া আমাদের নামিয়ে দিয়ে আসছে। আমি আকাশটা দেখাই, খুব সুন্দর লাগছিল বৃষ্টির পরে একদম মেঘ উড়ে উড়ে যাচ্ছিল। নাভিয়ার মনটা অনেক খারাপ ছিল, ও একদম ভাইয়াদেরকে ছেড়ে আসতে চাচ্ছিল না, ভাইয়ারাও ওকে অনেক মিস করছিল। তো অনেক বুঝিয়ে শুনিয়ে নাভিয়াকে বাসায় নিয়ে এসেছি। আমিও অনেক টায়ার্ড ছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালাম।